তো রবিবারের রাত থেকে আবার একটা ভিডিও চালু করে দিলাম। তো দেখো রবিবারের এটা রাত্রে আমি সবাইকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে, যেহেতু এটা সোমবার, মা সোমবারে নিরামিষ খায় মানে পরের দিনকে, তো আমি তো সকাল সকাল এত কাজ করতে পারবো না, মানে সকালে উঠে আবার তো আমাকে হাসপাতালে যেতে হবে মার কাছে, আজকে তো যাইনি, তো কালকে তো যেতেই হবে, তার জন্য আমি রাতেই যতটা পারছি ততটা কাজ করে নিচ্ছি। তো দেখো ওদিকে বারান্দাটা আমি লেপে নিলাম, নেপে নেওয়ার পরে এদিকে দেখো আমি গ্যাসটাও মুছে নিচ্ছি, যেহেতু নিরামিষ সেহেতু সমস্ত কাজ কিন্তু রাতেই করে নিয়েছি। এই কাজগুলো আমার মানে সকালে করা সম্ভব না, এই কাজগুলো হায়েস করতে করতে শুধু ছটার সময় উঠি, দু ঘন্টা তো লাগবে এই কাজগুলো করতে, কিন্তু সেই দুই ঘন্টা কাজে মানে হাতে সময় নেই। আর সারাদিন যেহেতু একাই কাজ করি সংসারে, সেহেতু কিন্তু আমার মানে শরীরটা একটু ক্লান্ত হয়, তার জন্য কিন্তু ঘুম থেকে একদমই সকালবেলা উঠতে ইচ্ছে করে না, তবুও কিন্তু উঠতে হয়। তো দেখো এদিকে গ্যাসের মানে যে এগুলো কী বলে চুলার ইয়েগুলো, ওগুলো সমস্ত নিয়েছি এসেছি, গ্যাসের কড়াই, তারপরে উনানের কড়াই, উনানের হাঁড়ি, মানে সমস্ত কিছু মেজে দেবো। জানোই তো নিরামিষ খেলে সব কিছু মাজা মাজা ঘষা লেপা মোছা সমস্ত কিছু করতে হয়। তো আমিও রাতে সমস্ত কিছুটা করে নিচ্ছি, কিন্তু এখন সবাই ঘুমিয়ে আছে। এখন কটা বাজে বলো তো? এগারোটা কি সাড়ে এগারোটা বাজে। তো এদিকে আমি কাজ শুরু করছি, এই কাজ শেষ হতে হতে আমার বারোটা এরকম বেজে গেছে। ভয়েস দিতে দিতে আমার রাত্রে থাকতে থাকতে দুটো বেজে গেছে, মানে ভয়েস দিতে ভিডিও আপডেট দিতে রাতেই আমি আপডেট দিয়ে রাখি, তার জন্য আমার দুটো বেজে গেছে সকাল মানে রাতে ঘুমাতে। তারপরে আবার সকালবেলা সাড়ে ছটার সময় উঠে আমি হাসপাতালে এইভাবে চলে গেছি। তো দেখো বাবা যেহেতু হাসপাতালে গিয়েছে, যে হাসপাতালের জামা কাপড়গুলো এনে ভিজে দিয়েছে, তো সেগুলোও কেচে দিয়েছি। আর আমি সন্ধ্যাবেলা চান করেছি, সেই কাপড় জামাগুলো এদিকে আছে, তো সেগুলো এদিকে কেচে মেলে দিব না, রেখে দেবো, কালকে সকালে মেলে দেবো। তো রাতে যেহেতু সবাই ঘুমিয়েছে আর একা কাজ করছি না, ভয় কাজ করছে একটা, তো এদিকে না ভয় লাগছে, তবুও ফটাফট করে কাজগুলো করে নিচ্ছি যে না আমাকে কাজগুলো করতে হবে। আর কাজের নেশায় যখন থাকছি না তখন না ভয় লাগছে না, আবার যখন মানে কাজটা শেষ হয়ে যাচ্ছে আর একটা কাজ করতে যাচ্ছি তখনই ভয় লাগছে। তো দেখো রাতে গরুটাকে জল দিয়ে দিলাম, যেহেতু জলগুলো আছে মানে ভাতের মাঠটার এগুলো গরুটাকে না ভালো করে টেক কেয়ার করা হচ্ছে না, মানে সবাই যেহেতু ব্যস্ততার মধ্যে ওকে না সময়ই দেওয়া হচ্ছে না।
তো বন্ধুরা সবাই ঘুমিয়েছে, দেখো আমার সমস্ত কাজ শেষ। এই যে দেখো এদিকে আর রান্নাঘরের বারান্দাটা লেপে নিলাম, রান্নাঘরটাও লেপে নিলাম, উনানটাও ওদিকে লেপে নিয়েছি। আর ঘরে ঢুকছি না, এখান থেকে দেখাচ্ছি। এই দেখো এই জ্বালাটা না পরিষ্কার করতে হবে, গ্যাসটা সেই দেখো রান্নাঘরটা সমস্ত ভাড়া বার্তন এইভাবে রাখলাম, কালকে গোছাবো। রান্নাঘরের দুয়ারটা একটু পরে লাগিয়ে দেবো, আগে ভয়েসটা দিয়ে নিই। আর এই দিকের পরিস্থিতি, এই যে এই ঘরের বারান্দাও মুছে নিয়েছি মুছে, আর এই যে কাপড় কেচে এই বালতির মধ্যে রেখে দিয়েছি। তো চলো কালকে সকালে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এসেছি মার কাছে। তো মাকে আজকে মনে হয় ছুটি দিবে, তার জন্য সকাল সাড়ে নটাতে এসে পড়েছি। আর এখন বাজে কটা বলো তো? এখন এগারোটা কি সাড়ে এগারোটা বাজে। তো যেই দিদা আমার ছিল সেই দিদা ডাক্তার দেখাচ্ছে, তো ওনাকে ডাক্তারের কাছে মানে যেই ডাক্তার দেখাবে সেই ডাক্তারের কাছে রেখে আমি এখন আবার মার কাছে যাব। তো দেখি কখন ছুটি দেয় না দিবে না দেবে। তো চলো দেখতে থাকো। আর বাড়িতে বোন টোন সবাই আছে, মেয়ে দুটো বাড়িতে আছে। তো মার কাছে এসেছি, চলো। আর এখানে অনেকটা শব্দ হচ্ছে, হয়তো আমার কথা শুনতে পাবে না, জানি না শুনতে পাবে কিনা। তো চলো মার কাছে যাই।
তো মার সঙ্গে মানে অনেকটা সময় কাটিয়ে দিলাম। কাটিয়ে দেওয়ার পর যেহেতু সকালবেলা কিছু খাইনি, শুধু একটু সাবু আর একটা কলা খেয়ে এসেছি, সেহেতু প্রচণ্ড খিদে পেয়েছে। তো খিদে পেয়েছে তো কী করব, এদিকে দেখো আমি এখান থেকে ঝালমুড়ি নিয়ে নিচ্ছি দশ টাকা। তো এই ঝালমুড়িটা খেয়ে জল খেয়ে চলে যাব। নিচে আসতাম না, ওই যে আমার দিদারা যা মার সঙ্গে ছিল উনি নিচে নেমেছে। তো নিচে নেমে কোথায় যে গেছে এত খুঁজছি কিন্তু দেখতেই পাচ্ছি না কোথায় চলে গিয়েছে।
কোথায়
তো বাড়ি চলে এসেছি। আসার পরে দেখো এখানে সবাই মিলে গল্প করছে। আর সারাদিন যেহেতু আমার মেয়ে আমাকে দেখেনি, এদিকে কোলে চলে আসে। তারপরে আমার মেয়েকে নিয়ে বাইরে চলে গেল, আমি মেয়েকে খাইয়ে দিয়েছি। তো আর কি বলতো, মানে মাকে তো আনতে গেলাম, মাকে তো আনতেই পারলাম না, ছুটি দেননি, মার জ্বর এসেছে, তার জন্য আরও মানে মাকে আটক করে দিয়েছে। কালকে হয়তো ছুটি দেবে, নাহলে পরশু দিন। জ্বর এসেছে, রক্ত পরীক্ষা করতে দিয়েছে, তো রক্ত পরীক্ষার রিপোর্টটা দেখবে, তারপরে মাকে ছুটি নেবে। তো আমি ভেবেছিলাম যে না মা আসবে আজকে বাড়িতে, কিন্তু আসলো না। কি বলতো, মা ছাড়া না মায়ের বাড়িটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে। যতই সবাই থাকুক, মা না থাকলে না কি কীরকম যেন একটা লাগে ফাঁকা ফাঁকা। এত কাজ করছি, মানে সবার সঙ্গে কথা বলছি, ইয়ে করছি, না ভালো লাগছে না। আর যখনই হাসপাতালে যাচ্ছি মার সঙ্গে দেখা হচ্ছে, মার সঙ্গে একটু কথা বলতে পারছি, তখনই ভালো লাগছে। কিন্তু ওইদিকে হাসপাতাল গেলে এদিকে আমার মেয়ে দুটোর কষ্ট হয়ে যায়, আর ওইদিকে হাসপাতাল না গেলে হয় না, যেতেই হয়। মাকে দেখতে ইচ্ছে করে, কী করবো, মানে যাইনি তো পরশু দিন, কালকে গিয়েছিলাম। তো এরকম করে কী করবো, যেতেই হবে, মেয়ে দুটোকে দেখতেই হবে। যতটুকু পারি সবাইকে সময় দেওয়ার চেষ্টা করি। তো তারপরে এদিকে দেখো বাবার জামা কাপড়গুলো কেচে দিচ্ছি, যেহেতু বাবা এগুলো পরে মানে কাজ বাজ করে, তো ঘেমে গেছে, তার গন্ধ করছে, তার জন্য এদিকে সার্ফের জলে একটু সার্ফ দিয়ে এগুলো কেচে মেলে দেবো। তো এদিকে দেখো সন্ধ্যা হয়ে আসছে, আর কি করব, মানে এসেছি কটার সময়, তিনটা সাড়ে তিনটার দিকে এসে একটু খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, মানে ভালো লাগছে না। মানে শুয়েছিলাম বলতে ওই যে মেয়েকে যতটুকু টাইমে দুধ মানে খাইয়ে দিয়েছি ততক্ষণই শুয়েছিলাম। তারপরে উঠে যে বাকি কাজগুলো করে নিলাম। দেখো এখন গরুটাকে বাড়ি নিয়ে যাচ্ছি। আর এদিকে আমার বোনকে দেখো ওর অবস্থা খারাপ, দেখো এদিকে বল খেলছে বাচ্চা মানুষের সঙ্গে। তারপরে এদিকে সন্ধ্যাবেলা চলে আসলাম, দেখো এদিকে বড়া আর চপ নিয়ে এসেছে ভাই। তো এদিকে বোন দুধ চা করে নিল, এখন সবাই মিলে খাবো। তারপরে রাতে আমি মেয়ে মেয়ে দুটোকে বলছি, ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম। এখন সাড়ে নটা বাজে, ভাত বসিয়ে দিয়েছি, ভাত ওইদিকে হয়ে গেছে, এখন বেগুন ভাজছি। আর ওইদিকে গামলাটা দেখছো ওইদিকে কিন্তু আমি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু নিরামিষ, বেশি কিছু রান্না করব না, আর রাত হয়ে গেছে। আমার পিসেমশাইও এসেছে, তো পিসেমশাইকে দেখাতে পাচ্ছি না, পিসেমশাইকে দেখে ভয় লাগে, তো তার জন্য ওনার সামনে ক্যামেরা চালু করতে পারি না। তো যদি পারি তাহলে শেয়ার করব, আর যদি না পারি তাহলে শেয়ার করব না। অনেকেই আসছে মাকে দেখতে, তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করা হচ্ছে না। আমার শাশুড়ি মাও এসেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপরে আমার দাদু এসেছে, মানে মার কাকা এসেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কি করব বলো, ভিডিও করতে ইচ্ছে করে না, তবুও যেটুকু পারি সেটুকু ভিডিও করি। মানে ভিডিও না করলেও ভালো লাগে না, আবার করতেও ইচ্ছে করে না, মানে দোটানার মধ্যে পড়ে আছি। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্না হয়ে গেল। তো যেহেতু নিরামিষ, তো নিরামিষভাবে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে এদিকে সয়াবিনের তরকারিটা করে নিলাম। তো নামানোর আগে গরম মশলা দিয়ে দিলাম। তো হয়ে গেছে আমার তরকারি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি।